আসসালামু আলাইকুম। কোয়ালিটিফুল এবং চয়েসফুল বাটিক যদি পারচেস করতে চান তাহলে অবশ্যই বলবো যে পেজ ফারজানাস ফ্যাশন ওয়ার্ল্ডটা একটু ভিজিট করবেন, কারণ যেগুলো হচ্ছে কোয়ালিটিফুল বাটিক এগুলো এক দেখাতেই বোঝা যায় যে এগুলো আসলেই খুবই ভালো মানের বাটিক, যেগুলো হচ্ছে রংকশ হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। তো এই থাকছে এই বাটিকটার সালোয়ার, খুবই সুন্দর হবে। আর এটা হচ্ছে এক্সট্রা যে হাতার কাপড় সেটা। আর অল ওভার বডিতে যে একটা বাগাচিত্রা টাইপের প্রিন্ট, এটাই মাশাআল্লাহ দারুণ। হ্যান্ড লোয়ার পোর্শনের এই প্রিন্টটা স্লিপসে হবে, ওনার সাইড প্যানেলেও হবে। তো ভিন্নধর্মী বাটিক হবে। এবারের বাটিকের কালেকশনগুলো সবগুলাই হচ্ছে পছন্দনীয় হবে, আর কালারগুলোও মাশাআল্লাহ দারুণ, কারণ একদমই চয়েস করে এগুলো সবগুলাই স্টক করা হয়েছে। সো এই থাকছে ওড়নাটা, মাশাআল্লাহ খুবই খুবই দারুণ এবং বিশাল একটা ওড়না। ওড়না যদি বড় না হয় তাহলে আসলে কিন্তু ড্রেস পরে শান্তি নেই। তো এই হচ্ছে কথা। সাইডে কিন্তু এক্সট্রা কাপড় দিয়ে খুবই সুন্দর করে লক করে দেওয়া আছে। তো ফুল লুকসটা থাকছে এটা। এই থাকছে ড্রেসটা। তো ভালো লাগলে কোথায় পেজ ফারজানাস ফ্যাশন ওয়ার্ল্ডে ফোন নাম্বার অ্যাড্রেস সহ ইনবক্স করে ফেলতে হবে।